হে গাইস, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। এখানে নুসরত কী করছে দেখো, খাবার খাচ্ছে, আর আমি যেগুলো বলছি সেগুলোকে রিপিট করছে। দেখুন, হ্যাঁ খাবার খাচ্ছে, কীরকম দুষ্টু করছে দেখুন। আপনাদের বাচ্চারাও কি এরকম খাবার খায় দেখুন তো। ওই রাগ করে শুয়ে পড়েছে, দেখুন কত দুষ্টু। নুসরত পচা, ভালো নয় নুসরত। ওই দেখছে, আমি যে বলেছি যে নুসরত ভালো নয়, দেখছে আমাকে। এই দেখুন কীরকম দুষ্টু করে। বন্ধুরা আমাদের পাশে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। এখানে আমি রান্না করব বলে এখানে কুঁদরি আর আলু কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, ছোট ছোট করে আলু, আর বেরিয়ে চলে যাচ্ছে। এখানে কুঁদরি আর আলু চচ্চড়ি করব। আজকের ওয়েদারটা দেখুন, আজ আজকের ওয়েদারটা অনেক ভালো।